বলো তো এগুলো কি ভাজছি? তো তোমরা অনেকে হয়তো চিনতে পেরেছো, আবার অনেকে চিনতে পারোনি। তো এগুলো হলো চিড়ে। তো দেখো সকাল সকাল একটু চিড়ে ভাজা করছি। কালকে হাজব্যান্ডকে বাজার যাওয়ার সময় মুড়ি আনতে বলা হয়ে গেছে, তো যাই হোক ভুলে গেছিলো, আনিনি মুড়ি। তো আজকে একটু চিড়ে ভাজা করছি। আর সকাল সকাল মাঝে মধ্যে বলো তো এরকম করে একটু চিড়ে ভাজা, সাথে একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, লবণ, তেল দিয়ে মাখিয়ে খেলে কিন্তু বেশ ভালো লাগে। তো তোমরা অনেকে হয়তো খাও, অনেকে খাও না, আমি জানি। তবে হ্যাঁ, আমাদের গ্রামের পরিবেশে এই জিনিসটা কিন্তু বেশ চলে। তো দেখো কালকে, আর হ্যাঁ, শুভ সকাল সবাইকে। তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। নতুন আর একটি ভিডিওতে তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত। তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি অনেকটা ভালো লাগবে। তো কালকে নিয়ে এসেছিলো হলো, সরি, পিসা শ্বশুর কালকে এসেছিলো। তো পিসা শ্বশুর দেখো ঝুড়ি, বুন্দিয়া, বিস্কিট এসব নিয়ে এসেছে। তো যাই হোক, আমি কালকে খাইনি। তো আজকে আমি সকাল দেখো ওই রান্নাঘরে আমি ভাত চাপিয়ে দিয়েছি। আর মেয়ে যেহেতু আজকে স্কুল আছে, আর মেয়ে যেদিন স্কুল থাকে সেদিন আমার খুব তাড়াহুড়ো পড়ে যায়। তো সেদিন বলতে কি ওই আর কি সপ্তাহে পাঁচটা দিন তো মেয়ের স্কুল, সোম থেকে শুক্রবার অবধি। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর মেয়ে সকাল সকাল ডাল ভাত একটু ভাজি এসব করে দেবো, একটু খেয়ে যাবে স্কুলে। আর দেখো সুপারিগুলো না অনেকটা পেকে গেছে আর গাছ থেকে প্রায় পড়ে যাচ্ছে, তাই পেরে রাখা হয়েছে।
আজকে দেখো সেরকম কোনো সবজি নেই বাজার থেকে আনা, তো আজকে ভাবলাম আমাদের গাছের দেখো মিষ্টি কুমড়ো হয়েছে ছোট ছোট, তো মিষ্টি কুমড়োর মাখা করব, সাথে হলো তেতো করলা আর হলো মুসুর ডাল করব। আর আমাদের জানো তো যেটা শ্বশুর তেতো করলা আর কি জমিতে চাষ করেছে, তো সেখান থেকে ফ্রি, কোনো রকম তো টাকা পয়সা লাগে না, সেখান থেকে আনছি। আর এই যে তেতো করলা দেখো ভাজি। আর আমাদের বাড়িতে এই গরমে তেতো করলা খেতে এত ভালোবাসে সবাই, আবার তেতো কলা যদি মুসুর ডালে দেই তবুও খুব ভালোবাসে খেতে, জানো। আমি কিন্তু একদম পছন্দ করি না অতটা একটা, কারণ আমার মাঝে মধ্যে খেতে ভালো লাগে, কিন্তু প্রতি রেগুলার একদিন দুদিন পর পর ভালো লাগে না যে কোনো জিনিস খেতে। তো যাই হোক দেখো আমার ভাতের ভাতটাও হয়ে গেছে, ভাতটা এখন আমি মাঠটা গালিয়ে নিচ্ছি। দেখো দেড়টা বাজে, এখনও আমাদের বাড়িতে কেউ স্নান করেনি। আর আমার ভাত কিন্তু অনেকক্ষণ আগে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর মেয়েকে তো সকালবেলা স্কুল খাইয়ে পাঠিয়ে দিয়েছি। তো বাবা যেহেতু স্নান হয়ে গেছে, বাবাকে আগে খেতে দিচ্ছি। সবাইকে খেতে দিয়ে দেখো আমি এখন ঘর পরিষ্কার করছি। আর আমার ঘরের অবস্থা একদম খুবই খারাপ হয়ে গেছে। আর দুদিনের জন্য দেখো দিদির বাড়িতে গিয়ে আস ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ একদম ধুলো ময়লা হয়ে গেছে। তো যাই হোক, অনেকদিন থেকে ঘরটা এমনি তো পরিষ্কার করাও হচ্ছে না, মানে ঘর শুধু মুছি, কিন্তু আমার এই যে ড্রেসিং শোকেস যেসব পরিষ্কার করে নিতে পারছি না। তো যাই হোক, আর মেয়ে তো রেগুলার স্কুল বুঝতেই পারো, একদম সময় থাকে না। তো ভাবলাম যে আজকে যেহেতু একটু রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেছে, তো দেখো আজকে আর দুপুরে রান্না যেহেতু করলাম না, আর সকাল সকাল সেরে নিয়েছি, তাই দেখো সবাইকে খেতে দিয়ে আর স্নান করার আগে আমি এই যে আমার ড্রেসিং শোকেস এগুলো একটু পরিষ্কার করে নিয়ে তারপর ঘরটা একটু মুছে নেব, কারণ একদম এত ধুলো ময়লা হয়েছে আর রাস্তা থেকে এত ধুলো আসছে আর কি বলবো, মানে রেগুলার ঘর মুছলে আর কি ভালো হয় এরকম, কিন্তু যাই হোক রেগুলার তো আর হয়ে ওঠে না। আর তো দেখো এগুলো একটু পরিষ্কার করে তারপর স্নানে যাব, কারণ আমিও এখনও খাওয়া দাওয়া করিনি। তো স্নান টান সেরে তারপর কিন্তু খাওয়া দাওয়া করে নেব।
তো দেখো বন্ধুরা, স্নান টান করে ঘরে চলে আসলাম, আর খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর উপরে দেখো ফ্যান চালু করে দিয়ে আমি একটু চুলটাও শুকিয়ে নিচ্ছি আর একটু রেস্টও নিয়ে নিচ্ছি, কারণ মেয়ে স্কুল থেকে আসার পরে আমার শুরু হয়ে যাবে আবার কাজের তাড়াহুড়ো। তো যাই হোক, মেয়ে স্কুল থেকে এসেছে, মেয়েকে হাত পা পরিষ্কার করে ড্রেস সারিয়ে দিলাম আর খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, আর জোর করে মেয়েকে একটু ঘুম পাড়িয়ে দিলাম। না হলে জানো তো এই দুপুর রৌদ্রের মধ্যে ও সারাক্ষণ সাইকেল চালাতে শুরু করে দেয়, মানে সাইকেল চালাতে এত ভালোবাসে। আর তো যাই হোক, আর মেয়েকে একটু ডেকে দিলাম, যেহেতু সন্ধ্যা প্রায় হয়ে এসেছে, তো মেয়ে উঠে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ।